রাতে অভিরূপের খেলার জন্য খুবই অসুবিধা হচ্ছে। দেখো এতগুলো কম্বল, ভিতরে একটা কম্বল ওর, আমাদের বড় কম্বল, তিনটে জামা সব পরে শুয়ে আছে। ওর খেলতে খুব অসুবিধা হচ্ছে। তুমি কাকে ডাকছো? ও মা, অভিরূপ কি ডাকে?
অঙ্গা নে।
অঙ্গা মানে কে মা বলো?
অঙ্গা মানে মা।
আর হচ্ছে তোমাকে কি ডাকে?
বুনে।
তুমি অঙ্গা আর বু বলো, তাই তো পাপা? তুমি এখন কাকে চাইছো? তুমি এখন কাকে চাইছো, অঙ্গা না বু? সেটা বলো। অঙ্গা মাকে চাইছো না বু দিদিকে চাইছো? বলো, বলো কাকে চাইছো? এই যে পাপা, পাপা এই যে অভিরূপ পাপা কই? কই রে? তুমি এটা খাবে না। এই কয়দিন ধরে হলো অভিরূপ শুধুমাত্র হাত খাচ্ছে, ওকে মোজা পরিয়ে রেখেছি, সেটাও খেয়ে নিচ্ছে। টুকু বলো, বলো কাকে চাইছো বলো? বলবা না তো? ঠিক আছে, ঠিক আছে, বলতে হবে না। এটা কার খেলনা? এই যে টুকু, টুকু কিছু বলছিস না কেন টুকু? রাগ হয়েছিস? রাগ হয়ে রাগ হয়েছিস? রাগ হয়েছিস? হুম, হচ্ছে বেরোবে এখন, ওই কম্বলের ভিতর থেকে এখন বাইরে বেরোবে। অভিরূপ, অভিরূপ।